অনেকদিন আগে এক নদীর তীরে একটি গাছে খুব সুন্দর পায়রা বাস করত। প্রতিদিন গাছের ডালে বসে সে গান করত। হঠাৎ একদিন খুব জোরে বৃষ্টি নামল। পায়রা নিজের বাসাতেই ছিল। আচমকা সে এক চিৎকার শুনতে পেল।
বাঁচাও, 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 বাঁচাও!
আরে, বাইরে মনে হয় কেউ বাঁচাও বাঁচাও করে চিৎকার করছে। নিশ্চয়ই খুব বিপদ হয়েছে। একবার বাইরে বেরিয়ে গিয়ে দেখতে হয়। পায়রা বাইরে এসে দেখল একটা ছোট্ট পিঁপড়ে নদীর স্রোতে ভেসে যাচ্ছে আর বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে।
বাঁচাও, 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 বাঁচাও!
ওহো, এ তো একটা ছোট্ট পিঁপড়া। বেচারা নিজের প্রাণ বাঁচানোর জন্য কি চেষ্টাই না করে যাচ্ছে। না, আমাকে ওকে সাহায্য করতেই হবে। আমি সাহায্য করলে হয়তো ও বেঁচে যেতে পারে। এই বলে সে গাছ থেকে একটা পাতা ছিঁড়ে নদীর জলে ফেলে দিল। পিঁপড়া সাঁতার কেটে ওই পাতার ওপর চড়ে বসল। আর পাতাটা নদীর স্রোতের সঙ্গে সঙ্গে ভাসতে ভাসতে নদীর কিনারে পৌঁছে গেল। এইভাবে পিঁপড়াটা বেঁচে গেল।
আজকে তুমি যে আমার উপকার করলে ভাই, তা আমি কোনো দিনও ভুলব না। তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। তুমি যদি নদীতে পাতাটা না ফেলতে, তাহলে আজ হয়তো আমি মরেই যেতাম। তোমাকে অনেক ধন্যবাদ। আজ থেকে তুমি আমার বন্ধু। কোনোদিন যদি তুমি বিপদে পড়ো, আমি তোমায় অবশ্যই সাহায্য করব, এটা আমি কথা দিলাম।
ধন্যবাদ বন্ধু। এইভাবে পিঁপড়ে আর পায়রা দুজনে খুব ভালো বন্ধু হয়ে গেল। কিছুদিন পর পায়রা আপন মনে গাছের ডালে বসে গান করছিল। আর তখনই কোথা থেকে এক শিকারী সেখানে উপস্থিত হল। সে তার বন্দুকের নিশানা সোজাসুজি পায়রার দিকে করল। শিকারীকে পায়রার দিকে নিশানা করতে পিঁপড়ে দেখে ফেলল।
আরে, এ তো আমার বন্ধুকে মেরে ফেলবে! আমাকে তাড়াতাড়ি কিছু করতেই হবে।
এই বলে পিঁপড়া শিকারীর পায়ে জোরে কামড় বসালো আর সঙ্গে সঙ্গে শিকারী চিৎকার করে উঠল,
ওরে বাবা, ওরে বাবা, মরে গেলাম নে! ওরে বাবা, ওরে বাবা, মরে গেলাম নে!
শিকারীর চিৎকারের আওয়াজ পেয়ে পায়রা উড়ে গেল আর এইভাবে পায়রার প্রাণ বেঁচে গেল। পায়রা উড়ে গেছে দেখে শিকারীও সেখান থেকে চলে গেল।
পায়রার প্রাণ বাঁচিয়ে পিঁপড়ে তার কথা রাখল, আর এইভাবে পায়রা আর পিঁপড়া দুই বন্ধু খুশি খুশি জীবন কাটাতে লাগল।
বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি গল্পটি তোমাদের কাছে ভালো লেগে থাকে আর যদি তোমরা চাও যে এরকম গল্প আমি আরও বানাই, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি শেয়ার করবে আর লাইক করে দেবে। কিন্তু সবাই ভালো থেকো, বাই।